তোর জন্য ওপর একটা মেয়ে দেখেছি মারা তুই চল নিজের বউকে একবার তুই দেখে নেবি আমার মেয়েটাকে দেখে আসি চল হাই মারা কালকে হ্যান্ডেল মারার সময় কি মারা বাবা দেখতে পেয়ে গেল তাই বিয়ে দেব বলছে মারা ভালোই হলো কতদিন আর হাত নষ্ট করব বাথরুমে হ্যান্ডেল মেরে মেরে মারা ফুটোগুলো বাথরুমে বন্ধ হয়ে গেলো যা এবারে একটা মেশিন আসবে মারা ভালোই হলো অরিজিনাল মেশিনে দেব ইয়া কি রে লেউড়ি কি বল কি এত ভাবছিস তাড়াতাড়ি মারা রেডি হয়ে যা ঠিক আছে বাবা তুমি দশ মিনিট ওয়েট করো আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি এই লেউরি কি ছেলের কথা চিন্তা করতে করতে মারা আমার হ্যান্ডেল মারতে গিয়ে স্টোক হয়ে যায় মনে হচ্ছে যায় দেখি ফাঙ্কি ছেলেটার হলো কি দেখি কি রে ভাড়া এবার তো বেরো মেয়েদের মতো কি কত সাজিস হ্যাঁ বাবা এই হয়ে গেছে আসছে এক্ষুনি আসছে চল চল দেরি হয়ে গেল কি মারা এত মেয়েদের মতো সাজিস তো সাজব না বাড়া প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছি একটু সেজে বুঝে সেক্সি হয়ে যেতে হবে তো বাবা না তো মারা সাউরের মেয়ে বাড়া আমার দিকে দেখবে বাড়া হ্যাঁ তো বলি বাবা তোমাকে কতবার বললাম একটা বাইক কিনে দাও বাড়া এত কিপ্তে মা বাইকও কিনে দিলে না পয়সাগুলো নিয়ে সব কবরে যাবে লিউরি কি বলে ছেলে বাইক কিনে দিলে তার তেল তার মোবিল তার সারানোর খরচা তো মানা সব আমাকেই দিতে হবে শুয়ারের বাচ্চা কিছু তো ইনকাম করি না খালি আমার পেনশনের টাকাগুলো বসে বসে ধ্বংস করিস ইনকাম করব তো মা যেদিন সরকার তো তোমার পেনশনের টাকা অফ করে দেবে সেদিনকে থেকে মানা ইনকাম করব মা শুয়ারের বাচ্চা কি বললি চল মা তাড়াতাড়ি

মোসা কেন তোমার ওই দুটো তুলা ঢুকিয়ে দাও না আরে না না তেমন কিছু বলিনি চলুন বসা যাক হ্যাঁ চলুন চলুন বসা যাক চলুন আপনারা ওদিকে চলুন ওইখানে বসুন হ্যাঁ হ্যাঁ যাই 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 আচ্ছা ঠিক আছে ঠিক আছে অত তাড়াহুড়ো করবেন না অত ধৈর্য হারাবেন না বসছি আমরা হাই বানা আবার মদলব তো মানে একদম ঠিক লাগছে না নিশ্চয়ই বানা কিছু ধান্দায় আছে মনে হচ্ছে আচ্ছা ভাই মাসা আচ্ছা বাবা আপনারা একটু জল মিষ্টি খান আমি মেয়েকে সাজে গুজিয়ে নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে জান জান কি রে বোকা চোদা কি ভাবছিস তো না না আবার তেমন কিছু ভাবে নেই নে নে কিছু জল মিষ্টি খাও কি রে খাবো না কিছু হ্যাঁ তুমি খাও আগে বানা বাবা তোমার মদ তো কিছু বুঝতে পারছি মদের বাচ্চা মদ বাবার কি রে তো তোমার কিছু আছে শাশুড়িকে দেখার পর তোমার মন যেন উতাল করছে মদ তো তোমার কিছু আছে পাক্কা আমি মানে বুঝতে পারছি কিছু আ

হ্যাঁ হ্যাঁ তো আলাদা কথা বলে নিজের নিজেরের মনে একটু কথা বোঝাপোছি হয়ে গেলে ভালো হয় ব্যাপারটা ঠিক আছে বাপ যাও যাও একটু আলাদা কথা বলা হ্যাঁ মা যাও যাও আলাদা কথা বলাই তোরা তবে স্বামী কোথায় উনি তো

এই দশটা বছর যে আমি কি কষ্ট আছে সে শুধু আমি নিজেই জানি আর উপরওয়ালা জানে তাহলে আপনি আর একটা বিয়ে করেন নি কেন আর বিভিন্ন কাজের চাপে ছেলেকে মানুষ করতে করতে এইভাবেই দিন কাটতে দিয়েছি কিন্তু মনের জ্বালা আমার শরীরের জ্বালা একমাত্র আমিই জানি বিয়ান ঠিক আছে বিয়ান সময় আর এত দুঃখ করবেন না হ্যাঁ গো আপনিও আপনিও আর দুঃখিত মন রাখবেন না মুখটা একটু হাসি খুশি করুন আপনিও তা বিয়ান মশাই আপনি বিয়ে করেন নি কেন আমার আর করা হয়নি কে করবে বলুন আমাকে বিয়ে না আমরাকে এত সুন্দর দেখতে আপনাকে আবার বিয়ে করবে না যে দেখবে সেটাই তো আপনাকে বিয়ে করে নেবে। সব বিয়ান তোকে যা সত্যি বুঝি বিয়ান সত্যি সত্যি দিন চাপা থাকে না। এটা হচ্ছে আমার অন্তরের কথা। এটা আমার অন্তর থেকে বলছি আপনাকে খুব সুন্দর দেখতে। এটা না খুবสัยতানি মন আপনার। সত্যি বুঝি বিয়ান আপনাকে দেখার পর থেকে আমার এই অন্তর উঠাল-পাতাল করতে শুরু করেছে।

সত্যি বলতে আমিও তোমাকে খুব ভালোবেসে ফেলেছি কিন্তু এই সমাজ কি আমায় মেনে নেবে তোমার ছেলে কি আমাকে মা হিসেবে মেনে নেবে তুমি এই নিষ্ঠ সমাজের কথা বলছো যখন তুমি রাত্রিতে শুয়ে শুয়ে ভাবছো তোমার ওই পাখনে কে চুমু দেবে কে তোমার ওই নরম ফুলাগুলি টুসে দেবে তখন কোথায় তোমার ওই সমাজ কোথায় গেছে সেই সমাজ যখন তোমার মেন্স হয়েছিল তখন তো তোমার সমাজের কেউ তোমার জন্য প্যাট কিনে আনেনি তাহলে আজকে কেন তুমি সমাজের কথা ভাবছো কেন লোক কি বলবে না বলবে এসব ভাবছো কয় লোক তোমার দুঃখে দিনে তোমার কাছে আসেনি কেন যখন আমি আমার শারীরিক চাহিদার জন্য বাথরুমে টানা দশ বছর তখন তো তোমার সমাজের কেউ কেউ এসে বললো না যে বাথরুমে না মেলে আমার পাপাকে তোমাকে ভরে দাও তাহলে আমরা আজ কেন সমাজের কথা চিন্তা করবো তুমিই আজ কেন আমরা চিন্তা করবো তোমার সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে আমার তুমি করবে কি বলো হ্যাঁ একটু এসো আমার

আরেকো টিবি না আরেকো টিবি না না চারো চারো একন চারো